লোকসভা ভোট মিটতেই রাজ্যে আচমকা দাম বাড়ল পেট্রোল ডিজেলের। সূত্রের খবর, রবিবার রাতেই কলকাতায় আইওসির পাম্পে পেট্রোল লিটারে 1 টাকা 1 পয়সা বেড়ে হয়েছে 104 টাকা 95 পয়সা। ডিজেলের দাম 1 টাকা বেড়ে হয়েছে 91 টাকা 76 পয়সা। তবে দেশের বেশিরভাগ জায়গাতেই দাম অপরিবর্তিত। পেট্রোল ডিজেলের দাম বাড়ায় মাথায় হাত মধ্যবিত্তের। একেই সবজির দাম এখন আকাশ ছোঁয়া, তার উপর পেট্রোল ডিজেলের এহেন মূল্য বৃদ্ধি হওয়ায় চাপ বাড়ল আমজনতার। পেট্রোল ডিজেলের দাম বেড়ে যাওয়ায় রীতিমতো বিপাকে পড়লেন সাধারণ মানুষ। যদিও দেশের কোনো রাজ্যে এভাবে পেট্রোল কিংবা ডিজেলের দাম বাড়েনি, কিন্তু বাংলায় আচমকা কেন এভাবে বাড়ল জ্বালানির দাম? West Bengal Pump Dealers Association সূত্রে জানা গিয়েছে, রাজ্য 1 টাকা করে ফের ভ্যাট বসিয়েছে, আর এর ফলেই পেট্রোল এবং ডিজেলের দাম বেড়ে গিয়েছে। প্রশাসনিক সূত্র বলছে, এ রাজ্যে তেল বিক্রয় করে লিটারে 1 টাকা ছাড়ের সুবিধা শেষ হয়েছে রবিবার। এটাই মূলত দাম বৃদ্ধির কারণ। সেক্ষেত্রে রাজ্য সুবিধার মেয়াদ বাড়ালে দাম ফের কমবে। তবে ওই ছাড় আবার কার্যকর হবে কিনা রবিবার রাত পর্যন্ত স্পষ্ট করতে পারেনি নবান্ন। সূত্রের খবর, সোমবার এ নিয়ে হয়তো সিদ্ধান্ত নিতে পারে রাজ্য সরকার। তবে এভাবে আচমকা পেট্রোল ডিজেলের দাম বেড়ে যাওয়ায় অস্বস্তিতে আমজনতা। যদিও জ্বালানিতে অস্বস্তি থাকলেও গ্যাসের দামে মাসের শুরুতেই স্বস্তি সাধারণ মানুষের। কারণ সোমবার থেকে রান্নার গ্যাসের দাম কমেছে, এক ধাক্কায় কমছে 31 টাকা। বলে রাখা প্রয়োজন, লোকসভা নির্বাচনের মধ্যে পরপর 3 মাসে গ্যাসের দাম অনেকটাই কমেছে। এবার নতুন লোকসভা গঠনের পরেও দাম কমল সিলিন্ডার পিছু। যদিও এই সুখবর বাণিজ্যিক সিলিন্ডার ব্যবহারকারীদের জন্য। রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি জানাচ্ছে, 19 কেজি সিলিন্ডার পিছু দাম কমছে 31 টাকা। সাধারণ রান্নাঘরে ব্যবহৃত অর্থাৎ গার্হস্থ্য এলপিজির দাম অপরিবর্তিতই রয়েছে। ফলে সাধারণ মানুষের ঘরে চাপ রয়েই গেল। Bureau report, Oneindia Bangla.